আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Chonchol Ali Tech চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি ফাইনালে একটি ক্যামেরা স্ট্যান্ড নিয়ে চলে এলাম, যেটা তোমরা অলরেডি স্ক্রিনের ওপর দেখতেই পারতাছো। তো এইখানে কিন্তু আমি যে ক্যামেরাটা বানিয়েছি সেটা মূলত বাঁশের কঞ্চির, ঠিক আছে? তো ফাইনালে যে স্ট্যান্ডটা বানানো হবে তার জন্য যে কাঠের টুকরাটি প্রয়োজন সেটা অলরেডি দেখতেই পারতেছো। তো এইখানে অবশ্য ফোনটা আটকে রাখার জন্য এটা আমাকে তৈরি করতে হয়েছে। তো এর জন্য কিছু সময় অবশ্য ব্যয় করা লেগেছে। তো তিনটা বাঁশের কঞ্চির প্রয়োজন, তিনটা বাঁশের কঞ্চি হলেই হয়ে যাবে। তো বাঁশের কঞ্চি যেহেতু আমি নর্মালভাবেই ক্যামেরাটা বানানোর জন্যই তৈরি করেছি, আর এটা সম্পূর্ণ কিন্তু হয়ে গেছি। তো যদিও বা এভাবে অনেকেই তৈরি করতে চায় কিন্তু ব্যর্থ হয়, তো চাইলে কিন্তু নিমিষেই তৈরি করতে পারো, খুবই সহজ একটা বিষয়। তো আমি এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে নিয়েছি। আর এইভাবেই সমস্ত কঞ্চিগুলো, ঠিক আছে, একদম সম্পূর্ণরূপে ক্লিয়ার করলেই কিন্তু হয়ে যাবে। তো স্ট্যান্ডগুলোর যে সাইজ সেটা কিন্তু একদম সেম হতে হবে, ঠিক হতে হবে, ঠিক আছে। তো এগুলো করার পরে আমার একটা কাজ, সেটা হলো আমরা বাধাই করব, মানে ক্যামেরার যে স্ট্যান্ড, তো তার উপরের যে অংশটা দেখতে পারছো এইখানে অবশ্য আমরা বাধাই করব। তো তার জন্য আমি কিন্তু প্রস্তুত এবং অলরেডি বাধাই করার জন্য আমি কিন্তু একটি সুতা নিতে হবে আমাকে। তো এটা কট হলেই অবশ্য হবে। তো আমি জাস্ট একটু মাপজোক দিয়ে দেখি কি হয় এবং পরিস্থিতি অনুযায়ী মাপজোক দিয়ে যেটা দাঁড়ায় তো সেইখানে অবশ্যই বাধাই করতে হবে। তো এখানে আমাকে একটা গিট দিতে হবে বা গিরা। তো আমি এই তিনটার মাপ ঠিক মতো নিয়ে নিই এবং পজিশন মতো দেখে নিই যে আসলে স্ট্যান্ডের যে মাথাটি কাঠের টুকরা ওইটা এটার সাথে সেট আপ করার জন্য কোনখানে আমাকে বাধাই করতে হবে সেটা অবশ্য আমাকে দেখে নিতে হবে, ঠিক আছে। আর বন্ধুরা আর একটা কথা, ভিডিওটা যদি বা শুরু করেছি আর অবশ্যই তোমরা দেখতে থাকো সম্পূর্ণরূপে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর একটা রিকোয়েস্ট, সবাই একটা ভিডিওটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যাতে নোটিফিকেশন আসা মাত্রই তোমরা সবার আগে ভিডিওটা দেখতে পারো। তো তোমরা একটু ওয়েট করো, আমি এখানে একটা কটের সুতা নিয়ে আসি এবং এইটা দিয়ে আমাকে এখানে বাধাই করতে হবে, গিরা মারতে হবে, ঠিক আছে। তো আমি ফার্স্ট এটা করে নেই, তো ততক্ষণ পর্যন্ত তোমরা দেখতে থাকো। ওকে বন্ধুরা, তো আমি কিন্তু তিনটা অলরেডি বেঁধে নিয়েছি। এবার আমার পজিশন মতো সেট আপ করতে হবে যে আমি বাঁশের সরি যে কাঠের টুকটা যে স্ট্যান্ড সেট আপ, তো সেটার সাথে আমাকে কানেক্ট করতে হবে, অবশ্য বাঁধতে হবে, ঠিক আছে। তো আমি একটু এখানে স্ট্যান্ডটা বসিয়ে ট্রাই করে একটু দেখি কি হয়। তো যদি সেট খাই তাহলে তো খুবই ভালো। তো অলরেডি কিন্তু হয়ে যাওয়ার খুবই কাছাকাছি, ঠিক আছে। তো আমি কিন্তু নর্মালি এটা তৈরি করলাম, তোমরা একটা কথা মাথায় রাখো, আমি কিন্তু এটা নর্মালি তৈরি করলাম খুব অল্প সময়ের ভিতরে। তো এবার আমার যে কাঠের যে টুকরা ওটা এখানকার সাথে সেট আপ করতে হবে। তো আমি এখানে বেঁধে দিলাম। এবার আমি পজিশন মতো এখানে স্ট্যান্ডগুলো মাটিতে পজিশন মতো সেট আপ করে নেব। তো এইভাবেই কিন্তু সম্ভব হবে। আর এখানে একটু সমস্যা হচ্ছিলো, যার কারণে একটু সময় লাগছিল। এখানে অনেকটা সময় নিয়ে আমি কিন্তু এখানে ঠিক করেছিলাম। অবশেষে আমি কিন্তু লাস্ট পর্যন্ত আমি সাকসেস হলাম। তো ফাইনালি দেখতেই পারছো আমি অলরেডি কিন্তু তৈরি করে ফেলেছি তিন জায়গায় তিনটা খুঁটি এবং স্ট্যান্ডটা কিন্তু সম্পূর্ণরূপে সেট আপ হয়ে গেছে। আর মাথাটা খুব জোস হয়েছে, কারণ এইখানে একটা গ্যাটেজ দিয়ে ফোনটা এঁটে রাখতে হবে। তো এঁটে রাখলে কিন্তু ফোনটা থাকবে, ঠিক আছে। আর কোনো ক্যামেরা আমাকে ব্যবহার করা লাগবে না, আবার 1000 টাকা খরচ করে কেনাও লাগবে না। আবার অনেক সময় ক্যামেরাম্যানের প্রয়োজন হতে পারে, তো যার কারণে এই স্ট্যান্ড থাকার কারণে ক্যামেরাম্যানেরও প্রয়োজন পড়ে না, ঠিক আছে। তো তোমরা চাইলে এইভাবে বানিয়ে দিতে পারো। তো আমি টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে আমি এই সিস্টেম চালু করলাম, যদিও এটা সম্পূর্ণরূপে ভালোভাবে তৈরি করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি পরবর্তীতে আরেকটা স্ট্যান্ড ভালোভাবে তৈরি করব। মোটা জব্দ লাঠি, বাঁশের কঞ্চির লাঠি দিয়ে ভালোভাবে একটা তৈরি করার চেষ্টা করব এবং এমন সিস্টেম করব যাতে উঁচুও করা যায় আবার নিচুও করা যায়, ঠিক আছে।
তো এরকমভাবে আরেকটা নতুন স্ট্যান্ড আমি অবশ্যই নিয়ে আসব। তো তার আগে আমি এটা অল্প পরিসরে কোনো রকম জাস্ট ভিডিওটা করার জন্য, কিন্তু তৈরি করার জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম, যাতে আমি তৈরিও করতে পারি, সাথে একটা ভিডিও হয় যেটা তোমরা দেখতে পারো। তো ফাইনালি কেমন হয়েছে অবশ্যই লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা দেখতেই পারছো আমি কিন্তু স্ট্যান্ডের সাথেই ক্যামেরাটা সেট আপ করে কিন্তু তোমার সামনে এভাবে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো ফাইনালি এইবার দেখতেই পারতেছো ক্যামেরাটা আসলেই জোস হয়েছে। তো আমি আমার রুমের ভিতরে চলে এসেছি এবং এইখানে রেখে দিয়েছি। আর এগুলোর রিভিউ আমি কিন্তু অলরেডি দেখে দিলাম। তো এর রিভিউ সম্পর্কে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ পর্যন্ত তোমরা চ্যানেল চেক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখে নিও, ঠিক আছে। আর মনে রাখবা এই যে বাঁশটা এভাবে যেভাবে সেট করেছি, তো ফাইনালি এগুলো করতে আমার অনেক সমস্যা হয়েছিল, ভেঙে যাচ্ছিলো কাঠের কাঠগুলো, তবুও আমি কষ্ট করে তৈরি করেছি। আর এভাবে তৈরি করতে অনেক বুদ্ধি খাটানো হয়েছে। তো ফাইনালি আমি কিন্তু রুমের ভিতর চলে এসেছি এবং আমার টেবিলের এইখানে বসি এবং আমি ট্রাই করি। আমি অনেক কিছু বলছিলামও জাস্ট ইয়ে তৈরি করার জন্য, ভিডিও শ্যুট করার জন্য। তো আমি কীভাবে শ্যুট করেছিলাম তো সেটার একটা পয়েন্ট আমি দেখে দিলাম, সেটার একটা শ্যুট, তো ওই শ্যুটটা আমি এখানে জাস্ট দিলাম, ঠিক আছে। তো আমি এভাবেই বানিয়েছিলাম এবং তার ক্রাইটেরিয়াও কিছুটা বলতেছিলাম। তো তোমরা একটা লাইক করে দিও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা আমি লং করতে চাই না। তো আসলে এইভাবে বানাইলে কিন্তু অনেকটাই সমস্যা থেকে আমরা বেঁচে যেতে পারি। অনেক সময় দেখা যায় টাকা থাকে না কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, যে টাকার প্রয়োজন পড়ে, তো সেটা হলো স্ট্যান্ড কেনা। তো এই স্ট্যান্ড যাতে না কিনতে হয় সেজন্য এই ক্রাইটেরিয়া পূরণ করার জন্য আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি এবং ক্যামেরাটাও তৈরি করেছি। তো কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে দিও, ঠিক আছে বন্ধুরা, একটা কমেন্ট করে জানাও কেমন হয়েছে। সো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে এর থেকেও ভালো একটা রিভিউ নিয়ে চলে আসবো। তো জাস্ট আমি এটা ঘরের ভিতরেই বানিয়েছিলাম, এবার আমি বাইরে এনে এর রিভিউটা দেখাবো। তো সেটার জন্য পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো, অবশ্যই দেওয়া হবে।